পড়াশোনা না করে তুমি মোবাইল ফোনের দিকে বেশি আসক্ত হয়ে পড়ছো। আর আজকের জেনারেশনে যেটাকে জেন জেড বলা হয়, সেই জেনারেশনের সবচাইতে বড় প্রবলেম হচ্ছে তারা মোবাইল ফোন বেশি দেখছে। যদি তুমি মোবাইল ফোনটাকে না দূরে সরিয়ে রাখতে পারো, তাহলে তুমি কখনোই ভালো রেজাল্ট করতে পারবে না, আর ভালো রেজাল্ট না করলে ভালো লাইফ তুমি পাবে না। বিজ্ঞানী কি বলছে আর এটা থেকে কিভাবে তুমি মুক্তি পাবে, যদি তুমি জানতে চাও পড়াশোনা কী করে বেটার করতে হয় এবং এই মোবাইল ফোন থেকে তুমি কি করে বেরিয়ে আসতে পারবে, আমাদের ব্রেন কেন এত মোবাইল ফোনের প্রতি আকর্ষণ হয়ে উঠছে, যদি জানতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওতে আমি এমন কিছু সিক্রেট শেয়ার করব যে সিক্রেটগুলি তুমি জানলে তুমি পড়াশোনাতে আর ডিস্ট্রাকশন হবে না। মোবাইল ফোন যেখানে তুমি দু মিনিটের জন্য ব্যবহার করতে চাইতে সেখানে দু ঘন্টা হয়ে যেত, আনকন্ডিশনাল এবং অনিয়ন্ত্রিত তোমার নিজেকে লাগতো, বারবার আফসোস হতো, সেই সমস্যা হবে না। ওয়েল, একটা কথা ভেবে রাখো, যারা সফল ব্যক্তি, আমি তথাকথিত বলবো যারা সফল ছাত্র, তারা কিন্তু তাদের লাইফটা কন্ট্রোল করেছে এবং এই লাইফের মধ্যে মোবাইল ফোন হলো এক নম্বর। কারণ যখন আমাদের আগের জেনারেশন ছাত্ররা ছিল তাদের কিন্তু মোবাইল ফোন ছিল না, তাদের ডিস্ট্রাকশান অন্য জায়গাতে ছিল, কিন্তু এখন প্রচুর ডিস্ট্রাকশান একটা জায়গা। এই ডিস্ট্রাকশনের ক্ষেত্রে মোবাইল ফোনটা বেশি সবার আগে আসে। তারপরে অনেক লিস্ট আছে, কিন্তু আমি বলবো যে এই মোবাইল ফোনটাকে কন্ট্রোল করতে হবে। তুমি যদি আজকে তোমার লাইফটাকে কন্ট্রোল করতে না পারো তাহলে কিন্তু কখনোই তুমি তোমার জীবনটা কন্ট্রোল করতে পারবে না। আসলে কি হয়, মোবাইল ফোনটা তুমি কন্ট্রোল করবে, কিন্তু দেখা যায় যে মোবাইল ফোন তোমাকে কন্ট্রোল করছে। অর্থাৎ তুমি পড়াশোনা করতে বসেছ, তার কিছুক্ষণ পরেই মনে হলো যে আমি একটু মোবাইল ফোন দেখি মাত্র দু মিনিটের জন্য, কিন্তু তুমি না চাইলেও তুমি দু মিনিটের জন্য মোবাইল ফোন দেখতে গেলে, কিন্তু কিছুক্ষণ পরে তুমি দেখতে পেলে যে তোমার দু ঘন্টা হয়ে গেছে। তুমি দু ঘন্টা ধরে মোবাইল ফোন দেখছো, তুমি স্ক্রলিং করছো, ইনস্টাগ্রামে ভিডিও দেখছো, ইউটিউব দেখছো বা ফেসবুক দেখছো বা হোয়াটসঅ্যাপে কে মেসেজ করেছে তাদেরকে রিপ্লাই করছো। এবং এটা একদিন নয়, এটা প্রতিদিন লাগাতার ঘটতে থাকে। যদি এই প্রবলেমটা থাকে তাহলে বুঝতে হবে তুমি একটা আসক্তির মধ্যে আছো। এখানে অনেক র্যাঙ্কিং হয় এক থেকে দশের মধ্যে। আমি আমার ক্লাসে ছাত্রদেরকে দেখাই যে তারা কত নম্বর র্যাঙ্কিংয়ে আছে, অর্থাৎ তারা আসক্তির লেভেল কত আছে। এখানে যদি তারা আসক্তি লেভেল এক থেকে তিনের মধ্যে থাকে তাহলে সেখান থেকে খুব ইজিলি তারা বেরিয়ে আসতে পারে। কিন্তু তিনের পরে যখন তারা উঠে যায় চার থেকে সাতের মধ্যে হয়, তাদেরকে একুশ দিন বা বিয়াল্লিশ দিন টাইম লাগে সাইকোলজিতে। কিন্তু যখন তার আসক্তি লেভেল আট থেকে দশের মধ্যে চলে যায় তখন তাকে বেরিয়ে আসতে অনেক টাইম লাগে। অর্থাৎ আসক্তি লেভেল হচ্ছে সে মোবাইল ফোন দেখলেই সে ছাড়তে পারে না। অনেক সময় দেখা যায় যে তারা মোবাইল ফোনের প্রতি এতটাই অ্যাটাচমেন্ট চলে এসছে যে তারা সবসময় মোবাইল ফোন লাগে, খাওয়ার সময় মোবাইল ফোন লাগে, বই পড়ার সময় পাশে মোবাইল ফোন রাখতে হয়, ঘুমানোর সময় পাশে মোবাইল ফোন রাখতে হয়। ঘুম থেকে ওঠার পরেই তার প্রথম কাজ হচ্ছে কে mobile phone S M S করেছে সেটাকে দেখা, ফেসবুক দেখা, ইনস্টাগ্রাম দেখা, অর্থাৎ ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুমোতে যাওয়ার পরে তারা মোবাইল ফোন দেখছে। তো যদি এটা থাকে তাহলে তাদের আসক্তি লেভেল আট থেকে দশ নম্বরের মধ্যে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি কোন লেভেলে আছি? ওয়েল, নিজেকে আগে দেখতে হবে যে আমি কত ঘন্টা প্রতিদিন মোবাইল ফোন দেখি। একটা কথা মনে রেখো, তোমার ভবিষ্যৎ কিন্তু তোমার হাতেই। তুমি যদি আজকে ভুল করো তাহলে আগামী দিন তুমি শুধু কেবল রিগ্রেটই করতে পারো, আফসোস। অনেক মানুষ এটা করছে, প্রায় পৃথিবীতে নাইনটি পার্সেন্ট মানুষ তারা আফসোস করে কারণ তারা ভুল করেছিল অতীতে। যদি তুমি সঠিকটা জানো যে যে কাজটা তুমি করছো সেই কাজটা সঠিক নয় বা ভুল কাজ, তাহলে এখন এবং এই মুহূর্ত থেকেই তোমাকে পরিবর্তন করতে হবে। আসলে একটা প্রশ্ন থাকে যে আমরা কেন এত মোবাইল ফোন দেখছি বা এত মোবাইল ফোনের প্রতি কেন আসক্ত হয়ে গেছি, সেইটা কেন বইয়ের প্রতি হই না? ওয়েল, আমাদের ব্রেন কিসের জন্য ডিজাইন হয়েছে? আমাদের ব্রেন তিনটে কাজের জন্য ডিজাইন হয়েছে। সেটা হচ্ছে প্রথম শেল্টার, ফুড অ্যান্ড ফাইট, অর্থাৎ আশ্রয়, খাদ্য এবং যুদ্ধ। এই তিনটে জিনিসটা জন্য এখান থেকে মিলিয়নস অফ ইয়ার আগে ডেভেলপ হয়েছিল। কিন্তু বর্তমানে আমাদের ব্রেন কিসের জন্য কাজ করছে? পড়াশোনার জন্য, সফলতার জন্য, টাকা পয়সা ইনকাম করার জন্য। কিন্তু আসলে আমাদের ব্রেন এই তিনটের মধ্যে একটির জন্য প্রস্তুত হয়নি। তাহলে কেন মোবাইল ফোনটা আমরা দেখছি? আমাদের ব্রেন কমফোর্ট পছন্দ করে। আমাদের ব্রেন যদি বলা হয় তোমাকে ঘুমিয়ে থাকতে হবে এবং যুদ্ধ করতে হবে, অবভিয়াসলি আমাদের ব্রেন ঘুমটাকে বেছে নেবে অ্যাজ কম্পেয়ার টু যুদ্ধ করার জন্য। যখন তুমি মোবাইল ফোন দেখছো তখন খুব শর্ট ভিডিও বা লং ভিডিও আমাদের ব্রেনের মধ্যে ডোপামাইন নামক একটা হরমোন রিলিজ হয়। এই ডোপামাইন হচ্ছে হ্যাপি হরমোন। যখনই রিলিজ হয় তখনই আমাদের আনন্দ অনুভব হয়। যখন তুমি তোমার মোবাইল ফোন দেখছো তখন ওই ভিডিওর মাধ্যমে বা যে জিনিসটা দেখছো সেই জিনিসটার মাধ্যমে তুমি হ্যাপি ফিল করছো এবং এটি কন্টিনিউয়াসলি চলছে। যদি তুমি তিন ঘন্টা একটা মুভি দেখো, এই তিন ঘন্টা মুভির মধ্যে তুমি হারিয়ে যাও ওই মুভির মধ্যে। কেন? কারণ ওই মুভিটা এমনভাবে তৈরি হয় যাতে আমাদের ব্রেনের অ্যালগরিদম ইউজ হয়, আমাদের ব্রেনের ডোপামাইন ইউজ হয় এবং তার জন্য ওই মুভিটা তুমি বোরিং লাগে না। কিন্তু যখন তুমি পড়াশোনা করছো তখন তোমার ব্রেনে কিছু ফিট করতে হচ্ছে, কিছু ইনফরমেশন তোমার ব্রেনের মধ্যে স্টোর করতে হচ্ছে এবং এটা যখন স্টোর করছে তখন ব্রেনের কাজ করতে হচ্ছে। এই কাজটা আসলে ব্রেন করতে চায় না, তার জন্য কি হয়, বোরিং ফিল হয়। একটা ক্ষেত্রে আছে মোবাইল ফোন, যেখানে আমাদের ডোপামাইন ইউজ হচ্ছে, হ্যাপি হরমোন, এটা প্রতিনিয়ত ইউজ হচ্ছে যতক্ষণ তুমি মোবাইল ফোনটা দেখছো।
আরেকটা দিক আছে বই, অর্থাৎ তুমি যখন পড়ছো তখন তোমাকে নিজেকে অ্যাটেনশন দিতে হচ্ছে, তোমার ফোকাস বাড়াতে হচ্ছে, তোমার কনসেন্ট্রেশন ডেভেলপ করতে হচ্ছে এবং একই সাথে তোমার ব্রেনের মধ্যে ইনফরমেশনগুলো ইনপুট করতে হচ্ছে। এবং তা বাদেও একটা ফেয়ার কাজ করে। কেন? যদি তুমি পড়াশোনাটা সঠিকভাবে না করতে পারো তাহলে তুমি পিছিয়ে পড়বে। তার জন্য আমাদের ব্রেনটা পড়াশোনার বাদে মোবাইল ফোনটা বেশি দেখছে, এটা হচ্ছে মেন কারণ। এখন মেন প্রশ্ন যে এই মোবাইল ফোনের সমস্যা থেকে কী করে আমি বেরিয়ে আসবো? ওয়েল, বেরিয়ে আসার জন্য অনেক টেকনিক আছে, অনেক প্রসেস আছে। আমি একজন সাবকনসিয়াস মাইন্ড ট্রেনার। আমি ছাত্রদেরকে বিশেষ করে তাদের বিভিন্ন রকম প্রবলেম থেকে মুক্তি পাওয়াতে সাহায্য করি, স্পেশালি মোবাইল ফোনের অ্যাডিকশান থেকে শুরু করে আরও যেগুলো অ্যাডিকশান আছে। তো এটা একটা লং টার্ম প্রসেস, তবুও আমি তোমাকে একটা টেকনিক দিচ্ছি যে টেকনিকটা খুবই সরল, তার জন্য আমি দিচ্ছি এবং এটা তুমি ব্যবহার করতে পারবে। যখন তুমি পড়াশোনা করবে, সেই পড়াশোনা করার আগে মোবাইল ফোনটা সাইলেন্ট করতে হবে, নাহলে ফ্লাইট মোড করে রাখতে হবে বা মোবাইল ফোনটা দূরে রাখতে হবে যাতে তুমি মোবাইল ফোনটা না দেখতে পারো। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আমাদের যে হ্যাবিটটা আছে সেটাকে ব্রেক করতে হবে। হ্যাবিট কি? তুমি তোমার মোবাইল ফোনের প্রতি বেশি আসক্তি হয়ে গেছো। যতক্ষণ তোমরা মোবাইল ফোন ব্যবহার করছো, মোবাইল ফোনের একটা টাইম দিতে হবে। সেই টাইমটা যখন ওভার হয়ে যাবে তখন মোবাইল ফোনটা বন্ধ করতে হবে। যদি তুমি প্রতিদিন দু ঘন্টা বা তিন ঘন্টা মোবাইল ফোন ব্যবহার করো তাহলে সেটাকে প্রতিদিন কুড়ি মিনিট করে কমিয়ে আনতে হবে। যদি তুমি তিরিশ মিনিট দেখো mobile ফোন, that's it, তাহলে তোমার কোনো আসক্তিই নেই। কিন্তু যদি তুমি এক ঘন্টার বেশি মোবাইল ফোনটা দেখো বা দু ঘন্টার বেশি মোবাইল ফোনটা দেখো, তাহলে সেইভাবে কুড়ি মিনিট বা দশ মিনিট প্রতিদিন কম করে করে পঁয়তাল্লিশ মিনিট বা তিরিশ মিনিটে মোবাইল ফোনটা নিয়ে আসতে হবে। এটা একটা চ্যালেঞ্জ এবং এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এবং এই চ্যালেঞ্জটা কবে অ্যাকসেপ্ট করবে? ওয়েল, এই ভিডিওটা যখন তুমি দেখেছো তখন থেকে তুমি প্রতিজ্ঞা নাও, আগামী দিন থেকে তুমি তোমার মোবাইল ফোনটা কম দেখবে। প্রতিদিন মাত্র দশ মিনিট তুমি মোবাইল ফোনটা কমাতে কমাতে পঁয়তাল্লিশ মিনিট প্রতিদিনে নিয়ে আসবে। কেন? কারণ তুমি তোমার প্রোডাক্টিভ কাজকে ধ্বংস করছো, তুমি তোমার নিজেকে ধ্বংস করছো। কারণ বেশি মোবাইল ফোন দেখলে আমাদের ব্রেন অ্যাক্টিভ হয় না, আমাদের ব্রেন ডিঅ্যাক্টিভ মোডে চলে যায়। আর কী কী প্রবলেমস হয় মোবাইল ফোন বেশি দেখলে? প্রথম, আমাদের পড়াশোনার সময় তো কমে যাবে। দ্বিতীয়, আমাদের থিঙ্কিং অ্যাবিলিটি কমে যাবে। তৃতীয়, আমাদের ডিসিশন মেকিং পাওয়ার, যেটা ব্রেনের সবথেকে ইম্পর্টেন্ট, সেটা কমে যাবে। চতুর্থ, আমাদের ইমোশনাল, সেটা ধ্বংস হয়ে যাবে, আমরা ইমোশনাল লেস হয়ে যাই। পঞ্চম, আমাদের আত্মবিশ্বাস ধ্বংস হয়ে যাবে। ষষ্ঠম, আমাদের একাগ্রতা, যেটা পড়াশোনার ক্ষেত্রে সবচাইতে বেশি লাগে। আমি স্পেশালি ছাত্রদেরকে এটা ডেভেলপ করাই, কারণ পড়াশোনার ক্ষেত্রে যদি একাগ্রতা না থাকে তাহলে তারা কখনোই পড়াশোনা করতে পারে না। তো মোবাইল ফোন বেশি ব্যবহার করলে পড়াশোনার ওটা ধ্বংস হয়ে যায়।
এবং তার পরবর্তী মেইন জিনিস সেটা হচ্ছে ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট কাজের মাধ্যমে। যদি আমরা বর্তমানে থেকে কাজ না করতে পারি আমরা, তাহলে কি দেখব? ভবিষ্যৎটাকে অন্ধকার দেখব। তো যদি ভবিষ্যৎটাকে বেটার করতে হয় তাহলে নিজের লাইফটাকে বেস্ট করতে হবে। নিজের লাইফটাকে বেটার করতে গেলে আমাদের যে প্রবলেমসগুলো চলছে বর্তমানে, যেরকম মোবাইল ফোন addiction থেকে শুরু করে আরও যেগুলো কাজ, যেরকম টাইম ম্যানেজমেন্ট হতে পারে, তো সেগুলোকে দেখতে হবে বেস্ট হতে। সো এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি কমেন্ট করতে হবে আর শেয়ার করে দিতে হবে সেই বন্ধুর কাছে যে মোবাইল ফোনে অ্যাডিক্টেড, কারণ তার লাইফটা পরিবর্তনের মাধ্যমে তোমার লাইফটা পরিবর্তন হয়। কারণ আমরা একে অপরের সাথে অনেক কানেক্টেড আছি, ইমোশনাল দিক থেকে, এনার্জির দিক থেকে, সোশ্যাল দিক থেকে। তো একজন যদি উন্নত হয় তার আশপাশের মানুষজন উন্নত হয়ে ওঠে। তো তুমি কেবল মোবাইল ফোনের আসক্তি থেকে কেন মুক্তি পাবে? তোমার বন্ধুদেরকেও মুক্তি করতে হবে, রাইট? ভবিষ্যৎ সবার সুন্দর করা উচিত, তো তাদেরকে শেয়ার করে দিতে হবে। এবং একই সাথে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Have a great day.